আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আগামী 26 তারিখে বাংলাদেশের 2 থেকে 3 বিভাগীয় জেলায় বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা, সেই সাথে বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় এবং বজ্রসহ বৃষ্টিপাত এবং কালো মেঘের আনাগোনা দেখা মিলতে পারে। তো প্রিয় বন্ধুরা, আগামী 25 তারিখ, 24 তারিখ, 26 তারিখ এবং 27 তারিখ কেমন থাকবে গোটা বাংলাদেশের আবহাওয়া, কোন কোন জেলায় বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, আজ রাতে বাংলাদেশের কোন কোন বিভাগে বৃষ্টির সম্ভাবনা সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, আজ রাতে কিন্তু বাংলাদেশের সিলেট বিভাগে কিন্তু কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং সেই সাথে কিন্তু ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে এবং কালো মেঘের আনাগোনা দেখা মিলতে পারে। যেমন সিলেট, লাখাই, মৌলভীবাজার এবং মাদান এসব বিভাগের জেলায় কিন্তু এসব জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত এবং মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সে সাথে কালো মেঘের আনাগোনা দেখা মিলতে পারে আজ রাতে। সে সাথে কিন্তু আগামীকাল 24 তারিখে আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা এবং এদিকে ময়মনসিংহ, সিলেট এইসব বিভাগীয় জেলার উপরে কিন্তু আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে এবং কুমিল্লাতেও কিন্তু আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে আগামীকাল 24 তারিখে। তারই মাঝে কিন্তু আগামীকাল 24 তারিখে গোটা বাংলাদেশে ব্যবসা গরম অব্যাহত থাকতে পারে এবং সেই সাথে কিন্তু আগামী 24 তারিখে ঘন কালো মেঘও মিলতে পারে। আগামীকাল 24 তারিখে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা এবং ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম এবং কলাপাড়া এসব বিভাগের জেলায় কিন্তু কালো মেঘের আনাগোনাও দেখা মিলতে পারে। 10টা থেকে 11টা 12টার ভেতরে কালো মেঘের আনাগোনা দেখা মেলার সাথে সাথে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায় আগামী 24 তারিখে, আগামীকাল 24 তারিখে সেটাও এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। আগামীকাল 24 তারিখেও কিন্তু সিলেট বিভাগীয় জেলায় বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, সেই সাথে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা আছে কিনা সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, আগামীকাল 24 তারিখে তো বৃষ্টির সম্ভাবনা দেখাচ্ছে, তবে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা কোন কোন জেলায় সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, আগামীকাল 24 তারিখে কিন্তু সিলেট বিভাগের কিছু কিছু জেলায় বিক্ষিপ্তভাবে আংশিক মেঘলা আকাশ সহ ঘন কালো মেঘের আনাগোনাও মিলতে পারে। সেই সাথে কিন্তু সিলেট বিভাগে বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় মিলতে পারে। তো প্রিয় বন্ধুরা, সেই সাথে কিন্তু আগামী 25 তারিখে কেমন থাকবে গোটা বাংলাদেশের আবহাওয়া সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, চলে যাচ্ছি 25 তারিখে। তো প্রিয় বন্ধুরা, 25 তারিখে আমরা চলে যাচ্ছি। 25 তারিখে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশের একাধিক জেলায়। 25 তারিখে, আগামী 25 তারিখে কিন্তু বিশ্বম্ভরপুর, সিলেট, মাদান, মৌলভীবাজার, লাখাই এসব বিভাগের জেলায় কিন্তু এবং ব্রাহ্মণবাড়িয়া এসব বিভাগের জেলায় কিন্তু 25 তারিখে নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া এবং ইটনা, এদিকে বানিয়াচং এবং হবিগঞ্জ, মৌলভীবাজার এবং এদিকে জগন্নাথপুর, চাতাকবাজার, সিলেট, চারখাই এবং জয়ন্তাপুর, এসব বিভাগে যায় জকিগঞ্জ, এদিকে কামালগঞ্জ, এদিকে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলায় বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে। তো প্রিয় বন্ধুরা, আগামী 25 তারিখে যে বৃষ্টির সম্ভাবনা দেখাচ্ছে তারই সাথে কিন্তু 25 তারিখ সকাল থেকে দুপুরের ভেতরে বৃষ্টিটার সম্ভাবনা দেখাচ্ছে। সেই সাথে কিন্তু সিলেট বিভাগের জেলায় 25 তারিখে বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড়ও মিলতে পারে। তারই মাঝে কিন্তু 25 তারিখের বিকাল থেকে কিন্তু গোলাপাটা আকাশ শুরু হয়ে যেতে পারে। গোটা বাংলাদেশে গোলাপাটা আকাশ শুরু হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু আগামী 26 তারিখে কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা মিলতে পারে বাংলাদেশের একাধিক জেলায়, একাধিক বিভাগীয় জেলায়। তো প্রিয় বন্ধুরা, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আগামী 26 তারিখ থেকেই শুরু হয়ে যাচ্ছে, যেটা গতকাল দেখাইছিল 28 তারিখ থেকে, আজ কিন্তু সেটা দেখাচ্ছে 26 তারিখ থেকে। তো প্রিয় বন্ধুরা, আবহাওয়া মুহূর্তেই পরিবর্তন হয়ে যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী করবেন না করবেন তারই ব্যাপার। তো প্রিয় বন্ধুরা, মুহূর্তেই কিন্তু আবহাওয়াটা চেঞ্জ হয়ে যাওয়ার সম্ভাবনাটা দেখাচ্ছে খুব দ্রুতই। কেননা আগামী কাল দেখেছিলাম 28 তারিখে গোটা বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা, কিন্তু আজ দেখাচ্ছে 26 তারিখ থেকে গোটা বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা। তো প্রিয় বন্ধুরা, আগামী 25 তারিখে কিন্তু এই যে সিলেট বিভাগের জেলায় কিন্তু বিশেষ করে সিলেট বিভাগের জেলায় মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কালবৈশাখী ঝড় উঠতে পারে বিক্ষিপ্তভাবে। তো প্রিয় বন্ধুরা, 26 তারিখে আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি। 26 তারিখে কিন্তু 26 তারিখে সকাল থেকে গোলাপাটা আকাশ এবং হিউজ পরিমাণ বৃষ্টি কিন্তু বাংলাদেশের উপর দিয়ে অতিবাহিত হচ্ছে। এটা কিন্তু যে কোনো মুহূর্তে ঝরে পড়তে পারে 26 তারিখে। তো প্রিয় বন্ধুরা, 26 তারিখে কিন্তু বিক্ষিপ্তভাবে 3 বিভাগীয় জেলায়, বিশেষ করে 2 থেকে 3 বিভাগীয় জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা বিকাল থেকেই কিন্তু শুরু হয়ে যেতে পারে। যেমন শৈলকুপা, এদিকে মেহেরপুর এবং এদিকে রয়েছে মেহেরপুর, শৈলকুপা, বগুড়া, সরিষাবাড়ি, বাগমারা, চররাজীবপুর, রংপুর এবং এদিকে রয়েছে ময়মনসিংহ, মাদান, এসব বিভাগের জেলায় কিন্তু যশোর, এসব বিভাগের জেলায় রাজশাহী, মেহেরপুর, এসব বিভাগের জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেখাচ্ছে আগামী 26 তারিখে বিকাল থেকে রাতের ভেতরে। তো প্রিয় বন্ধুরা, আগামী 27 তারিখে কোন কোন জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, 26 তারিখে কিন্তু বাংলাদেশের এসব বিভাগের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখাচ্ছে, যেমন সিলেট, এদিকে মৌলভীবাজার, এদিকে ঢাকা, খুলনা, মাদারীপুর, রাজশাহী, মেহেরপুর, লোহাগড়া এবং যশোর এসব বিভাগীয় জেলার আশপাশে কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং সেই সাথে মেঘের আনাগোনা মিলতে পারে। সেই সাথে কিন্তু আগামী 27 তারিখে কিন্তু বৃষ্টির সম্ভাবনা।
ছিটেফোঁটা ধরনের বৃষ্টি হতে পারে বাংলাদেশের রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট এসব বিভাগীয় জেলায়। সে সাথে ঢাকার আশপাশে কিন্তু বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত এবং কুমিল্লা বিভাগের কিছু কিছু জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কিন্তু 27 তারিখে সন্ধ্যা থেকে রাতের ভেতরে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস বাংলাদেশের একাধিক জেলায়, যেমন ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর, বরিশাল, খুলনা এসব বিভাগীয় জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় এবং মাঝারি থেকে বজ্র বৃষ্টি এবং মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কিন্তু 28 তারিখে ভারী বৃষ্টি চলে আসছে গোটা বাংলাদেশে। সেই সাথে ব্যবসা গরম অব্যাহত থাকতে পারে।